গরিব অসহায় মানুষদের সাহায্যার্থে পুনরায় এগিয়ে এলেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। তার জে এস সেবা সমিতি থেকে শনিবার কুড়ি হাজার অসহায় মানুষের হাতে তুলে দেওয়া হলো শীত বস্ত্র। অসহায় মানুষদের সাহায্য করার জন্য তিনি গড়ে তুলেছেন এই সংস্থা। সেখানে মরহুম বাবা জায়েদ আলী বিশ্বাস এবং মা সাইরা বিবির নামাঙ্কিত সংস্থা থেকেই কম্বল বিতরণ করলেন তিনি। তবে শুধু শীতবস্ত্রই নয়, সারা বছরই জাকির হোসেন যে জনহিতকর কাজকর্মে নিযুক্ত থাকেন তা জানালেন সাংসদ খলিলুর রহমান।
মহতী অনুষ্ঠান আর কি। প্রতি বছরের ন্যায় এবারও জাকির ভাই মানুষকে শীতবস্ত্র দিচ্ছেন আর কি। পাশাপাশি তিনি শুধু শীতের সময় শীতবস্ত্রই নয়, ঈদ পুজোর সময় তিনি মানুষকে বস্ত্র দান করে থাকেন, যেন তারা ভালোভাবে উৎসব করতে পারে আর কি।
সেবাই মানুষের পরম ধর্ম। আগামী দিনেও একইভাবে মানুষের পাশে থাকবেন বলে জানিয়েছেন বিধায়ক জাকির হোসেন।
বার্তা দেওয়ার কি আছে, আমি তো মানুষ, সাধারণ মানুষের কাজ করতে চাই, জনসেবক আমি একজন। শিবম ট্রাস্ট এবং জেএস সেবা সমিতি থেকে এই বস্ত্র বিতরণ হলো। উদ্বোধন করেছে আমাদের এসপি সাহেব, প্রধান অতিথি ছিল আমাদের খলিলুর সাহেব এবং আমাদের আধিকারিকরা ছিল এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতিরা ছিল, জেলা পরিষদের মেম্বাররা ছিল, যারা সরকারি লোক সকলেই ছিল। আমরা পুলিশ প্রশাসন প্রচুর হেল্প করেছে আমাদের এবং অ্যাডমিনিস্ট্রেটিভ প্রশাসনও হেল্প করেছে। আমরা চাই প্রতিটা মানুষ এগিয়ে আসুক। আর শিবম ট্রাস্টের আন্ডারে আমাদের মেডিকেল কলেজ দিয়েছে এবং কেন্দ্র সরকার দিলেই আমাদের চালু হবে এই বছরই ক্লাস। তাহলে এলাকার মানুষের পরিষেবা, গরিব মানুষেরা পরিষেবা পাবে। আগামী দিনে আমরা চাই জঙ্গিপুরকে কলকাতার মতো দেখতে, যেন কলকাতার মতো হয় এবং মানুষ ভালো পরিষেবা পায়, বাইরে না যেতে হয়।
শীত বস্ত্র পেয়ে স্বভাবতই খুশি সকলে।
ভালো লোক, সবসময় ভালো আমরা বলি, তিনি মানে মানুষের সেবা করে, বলছি তো পাশে থাকে, ওরা ও আছে বলে আমাদের। জাকির সাহেব তিনি ভালো লোক।
আগামী দিনে জঙ্গিপুরে জাকির হোসেনের হাত ধরে গড়ে উঠতে চলেছে মেডিকেল কলেজ হাসপাতাল, যার সুবিধা পাবে জঙ্গিপুরবাসী। এদিন আরও একবার তিনি স্পষ্ট করলেন বিধায়ক। মুর্শিদাবাদ থেকে মইদুল ইসলামের রিপোর্ট, Dindarpan.